লায়ন্স ক্লাব অফ বর্ধমান এবং শিশির সাথী ফাউন্ডেশনের উদ্যোগে মিরছোবা এফপি স্কুলে একটি বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এখানে বিভিন্ন রকম চোখের ছানি অপারেশন থেকে আরম্ভ করে চোখের যাবতীয় চিকিৎসা বিনামূল্যে করা হয়। প্রত্যেক বছর এরকম উদ্যোগে উপকৃত হয় স্থানীয় গরিব খেটে খাওয়া মানুষরা। উপস্থিত ছিলেন শিশির সাথী ফাউন্ডেশন এর কর্মকর্তা তথা বর্ধমান জেলা মহিলা কংগ্রেসের সহ সভানেত্রী মাননীয়া আলপনা হালদার, এলাকার কাউন্সিলর হিরণ মণ্ডল থেকে আরম্ভ করে লায়ন্স ক্লাবের একাধিক কর্মকর্তারা। এ বিষয়ে কি জানালেন আলপনা হালদার এবং হিরণ মণ্ডল, শুনবো আমরা।
শিশির সাথী ফাউন্ডেশনের উদ্যোগে এবং লায়ন্স ক্লাবের সহযোগিতায় আমাদের বিনাময়ে চক্ষু শিবির পরীক্ষা কেন্দ্র, ছানি হচ্ছে ছানি অপারেশন এখানে ক্যাম্প করা হয়েছে।
মোটামুটি কত লক্ষ্যমাত্রা, কতজন আসবে আজকে?
আমাদের তো দুশোর উপরে লক্ষ্যমাত্রা আছে, শুধু এই ওয়ার্ড নয়, আশেপাশে বিভিন্ন ওয়ার্ড থেকেও লোকজন আসবে এবং আসছে।
চক্ষুর মূলত কী কী করা হচ্ছে এখানে?
সব কিছুই চোখে যে সমস্যাগুলো আছে সেগুলো সব সব কিছুই দেখানো হবে। অপারেশন থেকে শুরু করে ছানি থেকে শুরু করে লেন্স থেকে শুরু করে সম্পূর্ণ বিনামূল্যে এবং চশমা থেকে শুরু করে সব কিছু।
সম্পূর্ণ বিনামূল্যে? কাদের উদ্যোগে করা হচ্ছে আর কতজন চোখ পরীক্ষা করতে এসেছে?
শিশির সাথী ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের চক্ষু দান চক্ষুদানের ব্যবস্থা করা হয়েছে উচ্ছবা স্কুলে। গরিব মানুষরা যাতে বিনামূল্যে চিকিৎসা করতে পারে এবং চোখ অপারেশনও করা হবে। আজকে দেখে ডেট দিয়ে দেবে। আমাদের প্রত্যেক বছরই এটা করা হয়।
উম, তার সঙ্গে লায়ন্স ক্লাবও যুক্ত আছে।
হ্যাঁ, লায়ন্স ক্লাবকে আমরা ধন্যবাদ জানাই, ওনারা আমাদের সাথে থাকে।
আহ, কতজন চক্ষু পরীক্ষা করতে?
একশো জনের মতো হবে এখনও পর্যন্ত জানা যাচ্ছে।
আহ,
সকাল থেকে অনেকজনই দেখিয়েছে, এখনও আসবে।
সম্পূর্ণ বিনামূল্যে?
হ্যাঁ,
সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে।
আহ, আচ্ছা, এই এই- এটি শুধু কি আহ, মানে প্রত্যেক বছরের মতো এবছরে কি আহ, মোটামুটি সংখ্যাটা একটু বেশি না আগের থেকে কম হচ্ছে?
আগের বছর পঁয়ষট্টি জন মতো হয়েছিল, এবছরও একশো জন মতো আসবে।
এরকম উদ্যোগ হওয়ার কারণ?
এটা আমরা করেই থাকি প্রত্যেক বছরে। আমরা আমাদের ভালো লাগে এগুলো, গরিব মানুষকে যাতে বিনামূল্যে চিকিৎসা করা যায়। অনেকেই তো বিনা দেখাতে পারে না পয়সার জন্য।
আপনার নাম?
আমার নাম আলপনা হালদার।